ইতিহাসে এই প্রথমবার পরপর দুটি আইসিসি ট্রফি জিতল ভারত। এবং আজ জানাবো আইসিসির ইভেন্টে কতগুলি ট্রফি জিতেছে ভারতীয় ক্রিকেট দল। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। ইতিহাসে প্রথমবার পরপর দুটি আইসিসি ট্রফি জিতল ভারতীয় পুরুষ ক্রিকেট দল। এতদিন পর্যন্ত কখনো সিনিয়র পর্যায়ে ভারতীয় পুরুষ ক্রিকেট দল পরপর দুটি আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয়নি। তবে সেটাই এবার করে দেখাইলেন রোহিত শর্মা, বিরাট কোহলি ও রবীন্দ্র জাদেজারা। তারা 2024 সালে 19শে জুন টি-20 বিশ্বকাপ জিতেছিলেন, আর এবার 2025 সালের 19শে জুন জিতলেন আইসিসির champion toffee. সেই সঙ্গে গড়ে ফেললেন ইতিহাস। সেই সঙ্গে আইসিসি টুর্নামেন্ট ফাইনালে প্রতিটি মহাদেশের দেশকে হারানোর নজির গড়ে ফেলল ভারতীয় ক্রিকেট দল। তবে ভারতীয় ক্রিকেট দল প্রথমবারের জন্য আইসিসি ট্রফি জিতে 1983 সালের বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজকে ফাইনালে হারিয়ে আমেরিকা মহাদেশে ট্রফি জিতেছিল টিম ইন্ডিয়া। এরপর 2007 সালের টি-20 বিশ্বকাপে পাকিস্তানকে হারিয়ে দ্বিতীয়বার আইসিসি ট্রফি জিতে ভারতীয় ক্রিকেট দল। এরপর 2013 সালের আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে ইংল্যান্ডকে হারিয়ে ইউরোপ মহাদেশে চ্যাম্পিয়ন হয় ভারতীয় ক্রিকেট দল এবং 2024 সালের টি-20 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছিল আফ্রিকা মহাদেশে ভারতীয় ক্রিকেট দল। তবে এবার 2025 সালের আইসিসির চ্যাম্পিয়ন ট্রফিতে নিউজিল্যান্ডকে হারিয়ে ট্রফি জিতে ভারতীয় ক্রিকেট দল।